জীবনের রেসিপি কেমন হয় কেউ জানে না। কখনো এর মধ্যে থাকে তীব্র সংগ্রামের তেতো স্বাদ, কখনো অধ্যবসায়ের মিষ্টি সাফল্য। আজ আমরা এমন এক বাঙালির গল্প শুনব যিনি অস্ট্রেলিয়ার মাটিতে নিজের মেধা আর পরিশ্রম দিয়ে লিখেছেন সাফল্যের এক অবিশ্বাস্য ইতিহাস। রেস্টুরেন্টের কর্মী থেকে আজ তিনি শতাধিক রেস্টুরেন্টের মালিক। হ্যাঁ, আজকের গল্প মোহাম্মদ শামীমের, যার অস্ট্রেলিয়াতে নিজ মালিকানায় চলছে সাবওয়ে ফাস্টফুড চেইনের একশো আটটি আউটলেট, আর সেখানে কাজ করে দুই হাজারেরও বেশি মানুষ। শামীমের শিকড় বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে। তার বাবা আব্দুস সালাম ছিলেন একজন স্কুল শিক্ষক আর মা রহমতুন্নেসা ছিলেন গৃহিণী। ছয় ভাই আর তিন বোনের মধ্যে শামীম সপ্তম। পরিবারটা ছিল সাধারণ, কিন্তু শিক্ষার প্রতি তাদের গুরুত্বের কোনো কমতি ছিল না। শামীম পড়াশোনায় ভালো ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যবস্থাপনা বিভাগে স্নাতক করেন, তারপর স্নাতকোত্তরও করেন। কিন্তু মনে ছিল বিদেশে যাওয়ার স্বপ্ন। দু হাজার সাত সালে সেই সুযোগ আসে। অস্ট্রেলিয়ায় গিয়ে ডিকিন ইউনিভার্সিটিতে অ্যাকাউন্টিং আর ফাইন্যান্সে আবার স্নাতকোত্তরে ভর্তি হন। পড়াশোনার পাশাপাশি টাকা কামানোর জন্য মেলবোর্নে সাবওয়ের একটা দোকানে পার্ট টাইম কাজ নেন। শামীম শুরু করেছিলেন স্যান্ডউইচ আর্টিস্ট হিসেবে। গ্রাহকের অর্ডার নেয়া, টেবিল মোছা, মেঝে পরিষ্কার সহ নানা কাজ করতেন তিনি। কয়েক মাসের মধ্যেই দোকানের মালিকের আস্থা অর্জন করেন। শামীম বলেন, দোকানের মালিক একদিন আমাকে পুরো দায়িত্ব দিয়ে বাইরে গিয়েছিলেন। সব দিক সামাল দিতে গিয়ে মনে হয়েছিল কাজটা তো আমিই পারি। এই বিশ্বাসকে শক্ত করে তিনি সাবওয়ে ব্যবস্থাপনা বিষয়ে প্রশিক্ষণ নেন। যে মালিকের অধীনে তিনি কাজ করতেন তার বেশ কয়েকটি সাবওয়ে দোকানের ফ্র্যাঞ্চাইজি ছিল। দিনে দিনে স্টোর ম্যানেজার হলেন শামীম। পরবর্তীতে এরিয়া ম্যানেজার হিসেবে দায়িত্ব পেলেন, যেখানে তার কাঁধে ছিল শতাধিক দোকান পরিচালনার দায়িত্ব। ডিকিন বিশ্ববিদ্যালয়ে তার সহপাঠী চীনের ইয়ানান ঝাওয়ের সাথে বন্ধুত্ব গভীর হয়। একসময় সেই বন্ধুত্ব প্রেমে রূপ নেয়। দু হাজার নয় সালে দুজনে স্নাতকোত্তর শেষ করেন এবং দু হাজার দশ সালে তারা বিয়ে করেন। নতুন জীবনে দুজনেই পরিশ্রম করে বড় কিছু করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। দু হাজার এগারো সালে শামীমের কাছে একটি সুবর্ণ সুযোগ আসে। মেলবোর্নের গ্র্যান্ড হ্যান্ডলিতে সাবওয়ের একটি আউটলেট বিক্রি হবার কথা চলছিল। প্রস্তাব আসে শামীমের কাছে, তবে এত অর্থ জোগাড় করা ছিল দুঃস্বপ্নের মতো। তবে পরবর্তীতে স্ত্রী এবং বন্ধুদের সাথে পরামর্শ করে তিনি সিদ্ধান্ত নেন দোকানটি কেনার। এতে খরচ হয় তিন লাখ ডলারেরও বেশি। তখন ব্যাংক থেকে সত্তর শতাংশ ঋণ নেন, বাকি ত্রিশ শতাংশ অর্থ জোগাড় করেন পরিবার, বন্ধুদের সাহায্য এবং ক্রেডিট কার্ড ব্যবহার করে। চাকরি ছেড়ে নিজের আউটলেটকে গোছানো শুরু করেন শামীম। পাশে ছিলেন স্ত্রী ইয়ানান ঝাও। ঋণের বোঝা, দোকানের খরচ আর সংসারের খরচ সবকিছু সামলাতে তাদের দুজনকে রাত দিন পরিশ্রম করতে হয়। ফলে আট মাসের মধ্যে দ্বিতীয় আউটলেটও কিনে ফেলেন শামীম। এরপর আউটলেটের সংখ্যা দ্রুত বৃদ্ধি পেতে থাকে। তিন, চার, পাঁচ করে আউটলেট বাড়তে থাকে। যে মালিকের অধীনে তিনি কাজ করতেন তিনি অবসর নিলে তার দশটা আউটলেটও কিনে নেন শামীম।
করোনা শুরু হওয়ার সময় শামীম ছিলেন বাইশটি আউটলেটের মালিক। সিডনির গোলবার্নের একটি আউটলেট পুরোপুরি বন্ধ হয়ে যায় কোভিড আক্রান্ত কর্মীর কারণে। সেই সময় জরুরি সেবা ছাড়া অন্য রাজ্যে প্রবেশ নিষিদ্ধ ছিল। শামীম নিজেই ট্রাক চালানো শিখে লাইসেন্স নেন এবং প্রয়োজনীয় মালামাল নিয়ে সিডনিতে পৌঁছে দোকান ঠিক করেন। করোনা কেটে যাওয়ার পর শামীমের ব্যবসা আরও এগিয়ে যায়। একের পর এক আউটলেট কিনতে থাকেন তিনি। দু হাজার চব্বিশ সালে সেঞ্চুরি পূর্ণ হয়। বর্তমানে একশো আটটি আউটলেটে দুই হাজারের বেশি কর্মী কাজ করছেন। বাংলাদেশেরও কর্মী আছেন। বর্তমানে তার ব্যবসার বার্ষিক টার্নওভার প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার, যা প্রায় বারোশো কোটি টাকার সমান। তিনি Franchise of the year twenty twenty three খেতাব অর্জন করেছেন। এখন শামীম মেলবোর্নে থাকেন। স্ত্রী আর দুই সন্তান থাকে তার সাথে, কিন্তু মন পড়ে থাকে বাংলাদেশে। পরিবারের অন্যরা দেশেই আছেন, তাই বছরে পাঁচ ছয় বার দেশে আসেন। ঢাকায় বিনিয়োগ সম্মেলনে অস্ট্রেলিয়ার ব্যবসায়ী দলের সাথে তিনিও যোগ দিয়েছিলেন। চট্টগ্রাম, কক্সবাজার সহ নানা জায়গায় বিনিয়োগের সম্ভাবনা দেখেছেন। তিনি চান বাংলাদেশকে তার সাপ্লাই চেইনে যুক্ত করতে। প্রতি বছর কাঁচামাল, পোশাক, প্যাকেজিংয়ে তিন কোটি ডলার খরচ হয়, যা এখন চীন থেকে আনেন। কিন্তু এসব বাংলাদেশ থেকে নেয়ার ইচ্ছা জানিয়েছেন তিনি। ইতিমধ্যে দেশের সরবরাহকারীদের সাথে আলোচনাও শুরু করেছেন। এটি আমাদের দেশের জন্য গর্বের বিষয়, কারণ তিনি দেশকে ভুলে যাননি, বরং দেশের পাশেই দাঁড়াতে চান। বাংলাদেশের ছেলে হয়ে অস্ট্রেলিয়ায় এমন সাম্রাজ্য গড়ে তোলা, এটি বিশাল এক অনুপ্রেরণার বিষয়। যারা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে বা উদ্যোক্তা হতে চায়, এই কাহিনী তাদের সামনে চলার পথে বড় পাথেয়। ভিডিওটি ভালো লেগে থাকলে জানাতে পারেন কমেন্টে, সাথে লাইক ও শেয়ার বাটনে ক্লিক করে আমাদের উৎসাহ জানাতে ভুলবেন না। ধন্যবাদ।